এই যে লেজেন্ডারি এই বান্ডিলটার পিছনে এগারো লক্ষ ডায়মন্ড খরচ করা পাবলিকটার কথা মনে আছে? এই যে আমাদের রাহাত ভাই, রাহাত ভাইকে আবারও আমরা ধরে নিয়ে এসে পড়েছি, তো আবার গান কালেকশন ভার্সেসের জন্য। যে পাবলিকটা ওনার লেভেল ওয়ান এর আইডিতে এতগুলো ডায়মন্ড খরচ করে শুধুমাত্র একটা বান্ডিলের পিছনে, উনার মেইন আইডির সাথে আজকে আমরা গান কালেকশন ভার্সেস করতে আছি। রাহাত ভাই কি অবস্থা?
এই যে ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবারও তোমাদেরকে মনে করে দিই, তোমরা তো জানোই এর আগের ভিডিওতে বলেছিলাম রাহাত ভাইয়ের আইডি থেকে শুরু করে ওনার সবকিছুই কিন্তু মেইনটেইন করে ওনার ছোট ভাই মানে হৃদয় ভাই। ওই হৃদয় ভাইয়ের সাথেই কিন্তু আমরা রয়েছি আজকে। হৃদয় ভাই সবকিছু ভালো আছে তো না?
জি
আজকে তো হারানোর জন্য রেডি আছেন তো না?
জি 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 ভাই, আমি তো আজকে কোনোভাবে ছাড়তেছি না। আগের দিনের কথা আমি কিন্তু ভুলি নাই ভাইয়া। আজকে যেটাই হোক আমি আপনাকে জিততে দিতেছি না।
গাইস মনে আছে এগারো লক্ষ ডায়মন্ড ভার্সেস চল্লিশ হাজার ডায়মন্ডের একটা ভার্সেস আমরা করেছিলাম র্যাঙ্ক ম্যাচে কে বেশি কিল করতে পারে, আর আমি রাহাত ভাইকে কিল করতেই রেডি ভাই। এমন ভাবে বারবার করে আমি কিল করছিলাম আর উনাকে একা ছেড়ে দিচ্ছিলাম যেন বারবার করে মরে যায়। আর এর জন্য রাহাত ভাই উনার প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এসে পড়েছে গান কালেকশন ভার্সেস এর জন্য। ভাই আমি গান কালেকশন ভার্সেস যে করবো আপনার সাথে, ভাই কালেকশন ভার্সেস করার আগেই তো ভয় লাগতেছে, কারণ আপনি পরে আছেন ভাই ব্ল্যাক হিপ হপ, হিপ হপ না সাকুরা না এটা
জি ভাই, হিপ হপ সাকুরা বলতে অল ইপি, মানে এটাতে সবকিছু আছে। ফ্রি ফায়ারে আসার পর থেকে যতগুলো অল ইপি আছে সবগুলোই আছে তো।
না সবগুলো আছে, কিন্তু আপনি বান্ডিল এখন কিনটা পরে আছেন।
মানে আমি রয়েছি হিপ হপ, তারপর সাকুরার মাথা, এস সেভেন এর ক্যাপ, সব মিলেই।
আবে আর সবগুলো মিক্স করে বলে পড়ে আছে ভাই, দেখছো নি ভাই মানে কি পরিমাণ ভাব নিচ্ছে, কি পরিমাণ স্যাভেজ এটাই দেখছো নি ভাই? Black hip hop, black sakura সবকিছু মিক্স করে, অন্যান্য ইপিটিপি সবকিছু মিক্স করে আমার সাথে আসছে কালেকশন ভার্সেস করার জন্য। আগেই তো ভয় আমি অর্ধেক মরে গেছি ভাই। চলেন তারপরও ভার্সেস করবো। আরে ভাই আমি গান অন্য সবকিছুর দিক দিয়ে আমি হাইরা যাইতে পারি, কিন্তু গান কালেকশনে হারবো না। চলেন আমরা গান স্ক্রিনে চলে যাই।
জি ভাইয়া, এত কনফিডেন্স গান কালেকশন।
আগেই বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আরে বললে আর বললেন না ভাই, যত রকমের গান স্কিন আছে একটা বাদ দেইনি ভাই, কারণ এত খারাপ ভাবে আগে হারতাম, পরে ভেবে নিয়েছি ভাই গান স্কিন আসলে এত এত চ্যালেঞ্জ আমি করি, তাইলে একটা বাদ রাখবো কেন, সব নিয়ে নিয়েছি এর জন্য।
আচ্ছা,
চলেন এম ফোর এ ওয়ান এ কয়টা আছে বলেন আপনার কাছে?
এম ফোর এ ওয়ানের হচ্ছে তো তেত্রিশটা, এটা হয়তো হেরে গেলাম নাকি আবার।
ও ভাই পঁয়ত্রিশটা। যাক আমি এই প্রথমটা নিয়ে অনেক ভয় ছিলাম, যদি এইটা অনেক বাজেভাবে হারতাম তাইলে যে ধরে নিতাম যে পুরোটাই মনে হয় হেরে গেছে, কিন্তু না, চান্স আছে গাইস। আমার পঁয়ত্রিশটা, ভাইয়ের তেত্রিশটা। একে ফর্টি সেভেনে কয়টা বলেন?
একে ফোরটি সেভেন এর হচ্ছে আঠাইশটা।
তিরিশটা। ভাই জিততেছি তো। স্কারে কয়টা?
এইটাও জিতে গেছেন।
হ্যাঁ স্কারে ছাব্বিশটা।
আচ্ছা। কয়টা আপনার? স্কোয়ার ছাব্বিশটা।
হ্যাঁ আপনার কয়টা?
ইয়ে ইয়ে হেরে গেলেন তো ভাইয়া।
কি আচ্ছা
শুরু থেকে এই অবস্থা, তো শেষে তো আরো পারবেন না।
আবার কয়টা এটা তো বলেন।
সাতাইশটা, সাতাইশটা আবার।
আরে আর এটার জন্য হেরে গেলাম, ছি ভাই। না না না, হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হয় গাইজ।
জি জি জি
আমি তো ভেবেছিলাম ইজিলি হেরে জিতে যাবো আর কি। গ্রোজাতে কয়টা বলেন?
ভাই, আমি একবার জিজ্ঞেস করবো, একবার আপনি জিজ্ঞেস করবেন, ওইভাবে তো আমি বারবার আপনি করলাম এটা মেনে নেবো না। আপনি আবার কি করেন না, অ- অঘটন করেন, এটা তো মেনে নেওয়া যাবে না।
না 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 না, আচ্ছা আচ্ছা আপনিও জিজ্ঞেস করেন, সমস্যা নেই। গ্রোজা, গ্রোজাতে হচ্ছে আমার একুশটা।
গরুজা বাইশটা। আল্লাহ, একটা একটা করে জিততেছি।
আরে ভাই ছি ভাই, ফার্মাসে কয়টা?
আমার কাছে আছে উনত্রিশটা।
উনত্রিশটা, আমারও উনত্রিশটা। ভাই আজকে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে রে। আমি দুইটা মনে হয় জিতলাম, উনি দুইটা জিতলো, একটা ড্র হইলো। কি চলতেছে? এক্সএম এইটা আমার বিশটা।
এ এরা এই জায়গাতে এসে ডাউনফল হয়ে গেল যে এখানে আমার সতেরোটা।
আ চান্স আছে এখনো আমার। এ এন নাইনটি ফোর এ তেইশটা।
বাইশটা। আল্লাহ, এটা কি একটার জন্য?
প্লাজমাতে কয়টা বলেন?
প্লাজমাতে তো এগারোটা।
আমারও এগারোটা। কিরে ড্র হচ্ছে কেন? অজ্ঞানে কয়টা?
একুশটা।
বাইশটা।
আল্লাহ, আপনি মনে হয় যে গান কালেকশনে সেরা।
প্যারাফল
আমি কি আজকে না, আজকে তো কোনোভাবে হারা যাবে না, না ভাইয়া।
হ্যাঁ, কোন চিপা চুপা কোন জায়গা থেকে একটা সিঙ্গেল গান আমি বাদ রাখিনি ভাই, কি আর বলবো দুঃখের কথা।
আচ্ছা
প্যারাফলে কয়টা বলেন?
জি ভাই, আপনার কয়টা?
উনিশটা।
আমারও উনিশটা। আল্লাহ, সেম।
আহারে, কিংফিশারে কয়টা বলেন?
কিংফিশার এগারোটা।
বারোটা। G thirty six
G thirty six হচ্ছে আটটা।
আটটা। গাইস হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখতেই পারছো। এখনো পর্যন্ত আমাদের কাছে অনেক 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 কিছু বাকি রয়েছে, অনেক অনেক গান স্কিন বাকি রয়েছে। এই সব কিছু তোমাদেরকে দেখাবো। কে জিতে লাস্টে যে কার পয়েন্ট কত সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, এবং ভিডিওটাতে এখনই লাইক দিয়ে দাও ভাই তাড়াতাড়ি করে। ভাই চলেন আমরা মার্কসম্যান রাইফেলে চলে যাই। এম ফোরটিনে কয়টা?
জি একুশটা আমার।
একুশটা। এম ফোরটিনে একুশটা ভাই, আমার উনিশটা।
জি।
কিরে ভাই, what the heck? S K S A কয়টা?
ভাই এইটা হয়তো হেরে যাবো, আঠারোটা।
সতেরোটা। ভাই হেরে যাবো বলে নিজে জিতে যাইতেছে, এ তো মান ইজ্জত নিয়ে খেলা করতেছে গাইস। এসবিডি তে কয়টা?
এইটা হচ্ছে বারোটা।
দশটা আমার। ছি ভাই, এগুলা তো জিতে যাইতেছে ভাই।
ইয়ে ইয়ে
মার্কসম্যান রাইফেল এতগুলা রাইখা দিছেন কেন আপনি?
জি ভাই, এগুলো হয়তো নেওয়া হয়েছিল তো, আহ, বাকিগুলো হয়তো মিস করা হয়েছিল কিছুটা, যেটা আপনার কাছে আছে আমার কাছে নাই, তাহলে কেমনে?
ইস রে,
আমি তো এডিতে কোনো ইভেন্ট বাদই দিই না।
আরে রে, উডপিকারে কয়টা বলেন?
এইটা হচ্ছে সতেরোটা।
আমারও সতেরোটা। এসি এইটটি
ষোলোটা।
পনেরোটা। কি চলতেছে ভাই?
ইয়ে ভাই মনে রাখেন, শুধু ওই যে হারাই গেলে হবে না, কিন্তু পয়েন্ট গুলো যে নিলাম সবগুলা এখান থেকে।
উইনচেস্টারও তো নাই নাকি আপনার?
না ওইটা নাই।
ইয়েস, মেশিন গানে এসে পড়ি আমরা, চলেন। এম টু ফোর নাইনে আমার চোদ্দটা, এম সিক্সটিতে আমার চব্বিশটা।
আমারও চোদ্দটা। চব্বিশটা।
হ্যাঁ এটা তো জিতছি মনে হয়।
আচ্ছা বাইশটা, বাইশটা।
ইয়েস ভাই, কডেও জিতছি দেখেন, কডে ছয়টা।
ষাটটা। ইয়ে
আবে কোড গানে আরেকটা স্কিন কোন জায়গা থেকে আসলো? ছি ভাই।
হ্যাঁ
সাবমেশিং আসেন, ইউএমপি সাতাইশটা আছে আমার কাছে, বত্রিশটা U M P.
বত্রিশটা।
What the heck?
G
M P five চৌত্রিশটা।
চৌত্রিশটা।
হ্যাঁ
এইটা আবার কিভাবে নিলেন? এটা সাতাইশটা আমার।
ভাই কিভাবে ভাই, আমার সাতাইশটা আপনার বত্রিশটা, আমার চৌত্রিশটা আপনার সাতাইশটা, কি উল্টা পাল্টা জিনিস হইতেছে। বিএসএস এ আমার সতেরোটা।
পনেরোটা।
আ জিততেছি জিততেছি। এমপি ফোরটিতে পঁচিশটা,
ছাব্বিশটা। ইয়ে আমি চাইছিলাম যে এইটাতে ভাইয়ের সাথে বাটপারি করে নিয়ে দিব, বাট এইটা তো আমার অনেক বেশি, ছাব্বিশটা।
পি নাইনটিতে চব্বিশটা। না না, আমি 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 ভাবিনি ভাই এমপি ফোরটিতে জিতবেন আপনি, জানেন আমি ভাবছিলাম এমপি ফোরটিতে অন্তত জিতবো।
জি আমি তো ভাবছি যে এটা আপনার সাথে পারবো না, আমিও ভাবছি।
ইস রে। পি নাইনটিতে কয়টা বলেন?
বাইশটা।
চব্বিশটা। পি নাইনটিতে জিতে গেলাম বলে। সিজি ফিফটিন, হ্যাঁ আমার কাছেও একটা।
এটা হচ্ছে একটা ভাইয়া।
থমসনে কয়টা বলেন?
সতেরোটা।
বিশটা। ভাই ডিফারেন্স আসতেছে আসতেছে।
উম কি হইতেছে এইটা?
ভেক্টরে আমি জিতে গেছি, বলেন কয়টা?
কয়টা বলেন, আপনি বলেন।
পনেরোটা।
পনেরোটা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলবো ভাইয়া, চোদ্দটা।
আরে একের জন্য এদিকে গেছি, আমি আরো ভাবছি ডিফারেন্স আরো বেশি থাকবে। ম্যাক টেনেও জিতে গেছি দেখেন, এটা তো ভরে ভরে স্ক্রিন আমি নিয়ে রেখেছি, চোদ্দটা আমার কাছে।
পনেরোটা। ইয়ে।
আবে কেমনে ছি ভাই, ম্যাক টেনের সবগুলো স্ক্রিনই তো নিয়েছিলাম। বিজনের নয়টা স্ক্রিন আছে আমার কাছে।
ও এইটা এত কম, আমার ছয়টা।
ছয়টা?
জি।
আ জিতে গেছি তাইলে। চলেন এইবার শর্ট গানে আমরা র্যাপিড ফায়ার করব, মানে দাম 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 করে বলতে থাকবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার এখানে কনফিডেন্স কোনটাতে বেশি, মানে এম টেন এ নাকি ওই যে এম এইটটি সেভেন এ, বলেন দেখি।
এম টেন এ নাকি এম এইটিন এইটি সেভেন? আমার হচ্ছে এম টেন এ বেশি মন কনফিডেন্স বেশি এম টেন এ, যে এম টেন আমি জিতার মানে চান্সেস বেশি আর কি।
ওকে ওকে, এইটা তাহলে আপনাকে জিততে দিব না, বলেন।
চলেন এম টেন হচ্ছে আমার সাতাইশটা।
জি। সাতাইশটা?
হ্যাঁ
আরে চাইলাম এটাতে একটু বাটপারি করবো, তাও এমনিতে জিতা। এটা হচ্ছে আমার আঠাইশটা।
হ্যাঁ কি রে, আরে যেটা তো কনফিডেন্স বেশি ওইটাতেই বলে জিতে গেছে।
गजब बेइज्जती है।
আর স্পাসে কয়টা আপনার?
চব্বিশটা।
পঁচিশটা। ভাই বুঝলাম না কাহিনী, যেটাতে কনফিডেন্স বেশি ওইটাতে জিতে গেল, আর এখানে স্পাসে বলে আমি জিতে গেলাম।
এই
ভাই এম এইটিন এইটি সেভেনে তো কনফিডেন্সও নাই, তারপরও হারবো এটাতে।
আচ্ছা ভাই, তারপরেরটা আপনার কয়টা? এটা
উনিশটা আমার।
উনিশটা?
হ্যাঁ
আল্লাহ, মান সম্মান তো থাকতেছে মনে হয় না, কার থাকতেছে না। আচ্ছা আমার এটা পঁচিশটা।
কোনটা পঁচিশটা? এম এইটিন এইটি সেভেন দুই গুলি শর্টগান পঁচিশটা।
জি। জি।
ভাই সব ছয়টা এক্সট্রা স্কিন ভাই, কোন জায়গা থেকে কি নি ভাই বুঝলাম না কাহিনী, এত টাস্কি খাওয়াই দিল গাইজ। ম্যাক্স সেভেনে কয়টা?
চোদ্দটা। ভাইয়া ওগুলো হয়তো আপনি নেন নাই কিছুদিন, হয়তো কি গেম অফ ছিল নাকি আপনার?
ষোলোটা। ম্যাক্স সেভেন আবার আমার ষোলোটা। আমি বুঝতেছি না ভাই, আমি কয়েকটাতে কেমনে ডিফারেন্স করতেছি, যেখানে আপনার এত ডিফারেন্স এক একটা গান স্ক্রিনে আমার সাথে রয়েছে, ভাই মাথা ঘুরে যাইতেছে।
ও আল্লাহ।
চার্জ বুস্টারে কয়টা?
না ভাই, সব ঠিকঠাক, সব ঠিকঠাক, এখনো কিছু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ আটটা।
চার্জ বুস্টারে কয়টা? আটটা। আমার আটটা।
আ ট্রোগনে নয়টা।
এ আটটা।
আহা এম ফাইভ নাইনটিতে জিতে যাবো মনে হয়, পাঁচটা আছে আমার কাছে।
পাঁচটা।
হ্যাঁ
কেমনে এক লাইন ইয়ে খাই গেলাম যে। আচ্ছা আমার চারটা।
আহা স্নাইপারে দেখবেন আমি জিতবো, বলে রাখলাম আগে থেকে। এইখানে এসে স্নাইপারে এসে আমরা র্যাপিড ফায়ারটা করি, হ্যাঁ দাম দুম করে খালি বলতে থাকবো।
জি।
এ ডাব্লিউ এম ছাব্বিশ।
ছাব্বিশ?
হ্যাঁ আবে র্যাপিড ফায়ার চলতেছে রে।
আপনি হচ্ছে এত কম কেন? বত্রিশ।
বত্রিশ কেমনে ভাই?
বত্রিশটা।
কার নাইনটি এইট ষোলো।
চোদ্দটা।
ও ভাই এক একটা এত বেশি ডিফারেন্স হয়, আবার আরেকটা যে হেরে যায়। এ মিথ্যা কথা বলতেছেন না তো?
আরে না না না, এমন কিছু মিছা মিছা।
এ গাইস তোমরা তোমরা কিন্তু স্ক্রিন দেখতেছো, তোমরা স্ক্রিন দেখে আমাকে জানাই দিও কোন কোন জায়গাতে মিথ্যা কথা বলছে, ঠিক আছে? এম এইট টু বিতে তেরোটা, আ এম টোয়েন্টি ফোরে নয়টা, হিল পিস্ত হিল স্নাইপারে চারটা, ভিএসকে তে দুইটা।
এগারোটা। আমারও নয়টা। দুইটা। আমারও দুইটা।
গাইস কয়টাই জিতলাম কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আমার মনে হয় কি জানেন, এই পিস্তল মিললি এগুলাতে আমি জিততে যাচ্ছি, এগুলাতে ভরে ভরে জিতবো মনে হয়। ইউএসপি পাঁচটা আছে আমার কাছে।
জি সাতটা।
আবে আর জিতার কথা বললাম তো হেরে গেছি আমি। ডেজার্ট ইগলে দশটা।
আচ্ছা ভাই, আমার মনে হয় না যে আপনি একটাও জিততে পারবেন। এখান থেকে কয়টা রয়েছে? একটাও মনে হয় না আপনি পারবেন।
না না আমি জিতবো ভাই, এগুলো তো বেশি থাকার কথা তো। ডেজার্ট কি
না, এখান থেকে একটাও পসিবল না আমার মনে হচ্ছে যে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বলে ভাই, ডেজার্ট ইগলে দশটা আছে আমার কাছে। হ্যাঁ কেমনে জি জি এইটিনে নয়টা আছে আমার কাছে।
এগারোটা। নয়টা।
হ্যাঁ আর এম এইটিন সেভেন্টি থ্রি আমার কাছেও বারোটা।
আমার কাছে নয়টা। বারোটা।
এম ফাইভ হান্ড্রেড দশটা।
এগারোটা।
ছি ভাই, এম নাইনটিন সেভেন্টিন দুই গুলি শট, দুই গুলি পিস্তল, দুই গুলি না দুই পিস্তল আর কি।
ইয়ে ইয়ে হ্যাঁ, তারপর সাতটা।
সাতটা বলে পাঁচটা আছে আমার কাছে, এগুলার আরো স্কিন
गजब बेइज्जती है,
ইয়ে
আছে। ছি ইউএসপি টু, হ্যাঁ হ্যাঁ আবে আর তিনটা আমার কাছে।
তারপরেরটা চারটা।
ইউএসপি টু সাতটা আপনার কাছে?
ইউএসপি টু হচ্ছে চারটা।
ও চারটা, আচ্ছা ওকে ওকে, আমার কাছে তিনটা। তাই তো বলি এতগুলা কেমনে। মিনি উজি আমার কাছে এগারোটা রয়েছে।
এগারোটা, বারোটা।
বাপরে, আর হিল পিস্তল এটাতে জিতবো মনে হয়।
ছয়টা।
আমার কাছেও ছয়টা। দূর ভাই, না রে হাইরা যেতেছে গাইস, হাইরা যেতেছে গাইস।
ইয়ে একটা জিততে দেই না ইয়ে।
হ্যান্ড ক্যানন আর আইস গান এগুলোতে তো নাই। মিল্লিতে যে আমি বলে রাখলাম আপনাকে হারাইতেছি, গ্যারান্টি আপনাকে হারাইতেছি আমি বলে রাখলাম। পেনে কয়টা?
আচ্ছা আচ্ছা, এই রাউন্ডটা না হয় আপনাকে দিয়ে দিলাম আমি।
পেনে কয়টা?
পেনে হচ্ছে তিপ্পান্ন।
ছি ভাই বান্নটা ভাই, একটার জন্য বলে হেরে গেছি। ছি। পেরাঙে একান্নটা।
তেতাল্লিশটা।
ওরে ভাই ডিফারেন্স দেখছেন নি?
এই এত বেশি।
দেখে আর মিললে এত নিয়ে রাখছি আমি, আমি ভাবিনি প্যানে জিতে যাবেন। ব্যাটে কয়টা?
একান্নটা।
বান্নটা। জিততেছি রে। কাটানাতে কয়টা?
আটচল্লিশটা।
সাতান্নটা। কি বলবো, সাইতেও সাই সাইতেও জিতছি আমি, শিওর সাইতেও জিতছি।
এত বেশি মানে আপনি ফ্রি কোনো ইভেন্টে ছাড়েন নাই যে।
সাইতে এতগুলা নিয়ে রাখছি আমি। সাইতে কয়টা?
তেত্রিশটা ভাইয়া।
একচল্লিশটা।
ইরে রে, এত বড় ডিফারেন্স।
এফ এফ নাইফে কয়টা?
गजब बेइज्जती है,
বাইশটা।
চব্বিশটা। কি বলবো ভাই, কি বলবো। ফিস্টের স্ক্রিনে আসেন। ফিস্টের অনেক অনেক চ্যালেঞ্জ আমি যে করেছি এটা তো দেখছেনই নাকি? ঘুষায় ঘুষায় ইচ্ছা মতো এনিমিদেরকে মারার চ্যালেঞ্জ।
জি ভাই বলেন তাহলে আপনার কয়টা? আপনার এখানে কনফিডেন্স আছে নাকি?
তার মানে তো বুঝতেছেন নাকি? তার মানে বুঝতেছেন তো যে ফিস্টে আমি জিততেছি। এত এত ফিস্টের চ্যালেঞ্জ করছি আমি।
জি জি জি, আচ্ছা দেখা যাক যে আপনার কয়টা বলেন।
উনত্রিশটা।
উনত্রিশটা।
হ্যাঁ আপনার কয়টা বলেন?
না তবে মান সম্মান বাঁচাই বলি, আপনার চেয়ে একটা কম।
বলেন, সমস্যা নেই। আচ্ছা না, এটা কি সত্যি মান সম্মান মান মান সম্মান বাঁচানোর জন্যই বললেন নাকি?
সত্যিটাই বলবো ভাই, সত্যিটা হচ্ছে আমার কাছে বিশটা।
আব্বাই আর ঠিক আছে ভাই, এ খারাপ না ধরো গাই সবাই মিলে। আসলে কয়টা জায়গায় মিথ্যা কথা বলছো সবাই মিলে কমেন্টে জানাও তো। আমার তো সন্দেহ হচ্ছে। এই গ্রেনেডটাও জিতে গেছি ভাই, গ্রেনেড ভরে ভরে রাখছি আমি আমার কাছে। টমেটো ভাই, বাজারে টাটকা টমেটো কয়টা আছে আপনার কাছে বলেন?
সতেরোটা।
গ্রেনেডের স্কিন টোটাল মিলে কয়টা?
একশো সতেরোটা।
ও আচ্ছা, আমি ভাবছি কি বলে সতেরোটা কেন, একশো সাঁইত্রিশটা রয়েছে ভাই।
আচ্ছা তাহলে ওয়ালেট জিততে দিতেছি না ভাইয়া।
হ্যাঁ ওয়ালে না বলেন ওয়ালে কয়টা?
একশো পঁচানব্বইটা।
এই যে যাহা একটা মিথ্যা কথা যে বললো, এই কণ্ঠের মধ্যে বোঝা যাইতেছে এটা একশো পঁচানব্বই, একশো সাত সাতাশিটা আছে আমার কাছে ভাই।
<laughs>
এভাবে করে না না না,
না ভাই, এইটা তাহলে আপনার কাছে একশো সাতাশিটা, তাও এখানে পঁচানব্বই বেশি বলি নাই তো, বেশি বলছি কি?
বেশি বলার নেই ঠিক আছে, বাট নাই ভাই, এটা কণ্ঠের মতো বোঝা যাইতেছে।
আচ্ছা ভাইয়া আপনি নব্বই ধরেন, একশো নব্বইটা আমার, পাঁচটা কমাই দিলাম।
আর কমাইতেছে বলে ঠিক আছে, আমি দেখবো রেকর্ডিং দেখে পরে যে দেখবো গাইস যে আসলে এটা কয়টা জায়গা থেকে মিথ্যা কথা বলছে। ক্রসবো কয়টা বলেন?
ক্রসবো কয়টা?
হ্যাঁ কয়টা কি নাই নাকি?
হ্যাঁ, এখানে একটাও নাই, আবার বলে কয়টা?
দুইটা আমার কাছে, দুইটা। এম সেভেন্টি নাইন দশটা।
তেরোটা এখানে।
খারাপ মিথ্যা কথা বলতেছে গাইস, আমার তো মনে হচ্ছে।
না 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 ভাই, এইটা এইটা আমি সিরিয়াসলি বলছি।
ও আচ্ছা আচ্ছা, আমার কাছে দশটা। দূর। এমজিএল আমার কাছেও দুইটা।
এইটা দুইটা,
তারপর আর জিএস এর তো নাই। গ্যাটলিং এর কয়টা?
একটা।
আমার কাছে একটা। আদার্স এর নিচে দেখেন গ্যালারি আছে, গ্যালারিতে যান, চলেন গ্যালারিতেও দেখে নিব।
এ যে এ এখন অপমান করবে যে।
আনকমনে কয়টা আপনার গ্যালারিতে সবার লাস্টে?
বারোটা ভাইয়া।
বারোটা, আমার এগারোটা। আরে এখানে জিতলো কেমনে বুঝলাম না। রেয়ারে কয়টা?
রেহারা হচ্ছে পাঁচশো যে চৌচল্লিশটা।
তেতাল্লিশটা আমার। এক এক করে জিততেছে কেমনে রে?
ইয়ে তাহলে তো বাটপারি করার আমার প্রয়োজনই পড়তেছে না যে।
তাইলে আমি বেশি কিসে? ইপি ইপিকে কয়টা? আমার চারশো চুয়ান্নটা।
চারশো চুয়ান্নটা, এটা কি বলেন যে, মানে ফ্রি গান স্কিন এগুলা?
কয়টা আপনার ইপিকে? হ্যাঁ
ও আচ্ছা, এইটা আমার সতেরোটা, চারশো।
আচ্ছা যাক, একটাতে তো জিতলাম। মিথিকে কয়টা?
এইটা হচ্ছে চারশো চৌত্রিশটা।
আমার চারশো তিরিশ। কি রে ভাই, বিশ্বাস হচ্ছে না গাইস।
চৌত্রিশটা, চৌচল্লিশটা।
আমার তিরিশটা মাত্র। ছি ভাই। আর্টিফ আর্টিফ্যাক্টে হচ্ছে একুশটা।
আরে আপনি কি বলেন? একুশটা।
হ্যাঁ
আচ্ছা এখানে তো সবগুলা একুশটা কেমনে হয়? এখানে তো আসছে উনিশটা গান। ইভো।
না, সবগুলো মিলিয়ে হচ্ছে একুশটা এসেছে। ফিস্টের স্কিন এসেছে, কাটানার স্কিন এসেছে, ওগুলাও তো ইভো।
ও ও কা- কা- কাটা না আমার কাছে নাই তো। আচ্ছা আচ্ছা, এখানে আমার উনিশটা তাহলে।
আর অল অলের ভিতর কয়টা টোটাল মিলিয়ে?
অনেক বেশি।
চোদ্দশো।
এখানে তো বাটপারি করলে আপনি এখানে হিসাব করে দেখতে পারবেন যে আমার কত আছে, তাই না?
এনে ধরে ফেলবো কিন্তু, এনে ধরে ফেলবো। বলেন অলের মধ্যে কয়টা?
তবে ভাই আপনি এতক্ষণ কিন্তু হিসাব করেন নাই। ও না না, হিসাব হয়তো আছে একটু, আপনারটা দেখে করতে পারবেন। আচ্ছা, তেরোশো ছত্রিশটা।
কয়টা অলের ভিতর কয়টা? তেরোশো চোদ্দ। একটু আগে বলছিল একবার ভুলে ভালো চোদ্দশো, এবার বলতেছে তেরোশো। ঠিক আছে ভাই, তার মানে নিচের গুলা তো একটু একটু মিথ্যা কথা বলছো নাকি?
না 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 ভাই, নিচেরটাই কোনো মিথ্যা কথা নাই।
আচ্ছা যাক যাক, চোদ্দশো উনষাটটা ভাই। যাক একটু ভাল লাগতেছে আমার মনের ভিতরে, বুঝছেন যে না এগারো লক্ষ ডায়মন্ড খরচ করছে ওই পাবলিকরা, আমি কালেকশন ভার্সেস হারাইছি।
হুম।
গাইস গান কালেকশন ভার্সেস করলাম, আমরা কিন্তু বান্ডিল কালেকশন ভার্সেসও একটা করব, করেছি, এবং সেইটা কিন্তু রাহাত ভাই চ্যানেলে তোমরা দেখতে পারবে। তো ওই চ্যানেলটাও চেক আউট করে ফেলো বান্ডিল কালেকশন ভার্সেসটা দেখার জন্য। ওটা না দেখলেও হবে ভাই, আমি খুব খারাপ ভাবে হাঁটতে যাইতেছি এটা আমি জানি, তো তাড়াতাড়ি করে ওইটা দেখে আইসো।
না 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 ভাই, ওইটা আপনি আহ, হাসপাস করার মতো না, ওইটা এমনি আহ সাধারণ একটা ভিডিও হবে আপনি ওইটাই।
মানে এমনি ডিসিশন নেওয়া যায়, এমনি ডিসিশন নেওয়া যায় যে ওইটাতে হাঁটতেছি। চলো গাইস, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। টিল নেক্সট ভিডিওর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস, পিস।